যে আপনি যেটি বলছিলেন যে আসলে এখানে নির্বাচন এবং আওয়ামী লীগ দুইটা ভিন্ন ইস্যু। নির্বাচন একটা চলমান প্রক্রিয়া। অন্তর্বর্তীকালীন সরকার ঘোষণা দিয়েছেন যে ডিসেম্বর থেকে জুনের মধ্যে তারা নির্বাচন করার ব্যাপারে তারা প্রস্তুতি দিচ্ছেন। রাজনৈতিক দলগুলোর পক্ষ থেকে খুব স্পষ্টভাবেই জানিয়ে দেওয়া হয়েছে যে একটা অবাধ, সুষ্ঠু এবং গ্রহণযোগ্য নির্বাচন করার জন্য যে ধরনের সংস্কারগুলো প্রয়োজন সেই সংস্কারগুলো শেষ করেই নির্বাচন দিতে হবে। এই ব্যাপারে রাজনৈতিক দলগুলোর স্পষ্ট বক্তব্য এসেছে, সেটা একটা চলমান প্রক্রিয়া। দুই নম্বর হলো যে আওয়ামী লীগ নিষিদ্ধ। এই আওয়ামী লীগ নিষিদ্ধ শুধুমাত্র জামাতের কোনো চিন্তা ছিল না বা জামাতের শুধু আন্দোলন ছিল না, এটা আপামর জনতার আন্দোলন। বিগত ১৬ বছর আওয়ামী লীগ এদেশে যে ফেসিবাদ কায়েম করেছিল, যে হত্যার রাজনীতি তারা শুরু করেছিল, যে গণহত্যা তারা চালিয়েছিল, এই প্রক্রিয়ার অংশ হিসেবে আমরা দেখেছি ছাত্র জনতার আন্দোলনের মুখে একটা পর্যায়ে ফেসিবাদী খুনি হাসিনা সরকার বাংলাদেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। তারপর থেকে মূলত আওয়ামী লীগ নিষিদ্ধের একটা মানে ডাক আসে, আওয়ামী লীগ নিষিদ্ধের জন্য আওয়াজ আসে ছাত্র জনতার পক্ষ থেকে, এবং সেই ইস্যুতে একেবারে ফেসিবাদ বিরোধী সকল শক্তিগুলো কিন্তু একমত আওয়ামী লীগ নিষিদ্ধের ব্যাপারে।
আপনি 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 বলবেন আমাদের যে
এক্ষেত্রে কোনো দ্বিমত কেউ ছিল না। ৫ই আগস্টের পরে এটা গণমানুষের একটা দাবি ছিল, আপামর জনতার দাবি ছিল, এবং ফেসিবাদ বিরোধী সকল রাজনৈতিক, সাংস্কৃতিক এবং সকল শ্রেণী পেশা মানুষের একটা দাবি ছিল যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে। তো সেই দাবিটার প্রেক্ষিতেই মূলত আসলে এটা আনফরচুনেটলি অভ্যুত্থানের ৮ মাস পেরিয়ে গেলেও জনগণের এই দাবিটা বাস্তবায়ন হয়।
প্রায় 9 মাস, হ্যাঁ,
অবশেষে আবার ছাত্র জনতাকে রাজপথে নামতে হলো। একটা পর্যায়ে বর্তমান অন্তর্বর্তী সরকার সেই দাবি মেনে নিয়ে আওয়ামী লীগকে সাময়িকভাবে তাদের রাজনৈতিক কর্মকাণ্ড নিষিদ্ধ করেছেন এবং দল হিসেবে আওয়ামী লীগের বিচার করার জন্য আইন সংশোধন করেছেন এবং আওয়ামী লীগের বিচার করার প্রক্রিয়াটা তারা এগিয়ে যাচ্ছে। এখানে যে অনেকেই হয়তো প্রশ্ন তুলছেন আওয়ামী লীগকে এই মুহূর্তে নিষিদ্ধ করা প্রয়োজন ছিল কেন? আসলে অবশ্যই প্রয়োজন। এক নম্বর হলো যে বিগত ১৬ বছর আসলে যে কার্যক্রম তারা পরিচালনা করেছে এতে আওয়ামী লীগকে কোনো রাজনৈতিক দল বলা যায় না। এটা হলো একটা সন্ত্রাসী দল এবং এটা হলো গণহত্যাকারী দল। সুতরাং গণহত্যাকারী দল এবং একটা সন্ত্রাসী দল কখনোই বাংলাদেশে এই এত গণহত্যা চালানোর পরও, এত সন্ত্রাসী কার্যক্রম চালানোর পরও বাংলাদেশে রাজনীতি করতে পারে না। শহীদ ফ্যামিলিগুলো আজকে এই ৭ থেকে ৮ মাস ধরে তারা একাধারে বলে চলছে যে আমরা আমাদের শহীদ ফ্যামিলিগুলোর দাবি হলো আমাদের সন্তানদেরকে যারা হত্যা করেছে, আমাদের বাবাদেরকে যারা হত্যা করেছে, আমাদের ভাইদেরকে যারা হত্যা করেছে, বোনদের যারা হত্যা করেছে, তাদের আমরা বিচার চাই। সেই বিচার প্রক্রিয়াটাও এখনও কিন্তু আমরা দৃশ্যমান দেখিনি। সব মিলিয়ে মানুষের সকল মানুষের একটা চাহিদা ছিল আওয়ামী লীগকে নিষিদ্ধ করা। যেটা বলছিলাম যে আওয়ামী লীগ এই নিষিদ্ধ না করার ফলে দেখা গেছে এই যে মাঝখানের সময়টা, একদিকে খুনি হাসিনা ভারতে গিয়ে সেখান থেকেও তিনি বক্তব্য দিচ্ছেন, তিনি আবার বাংলাদেশে আসবেন এই ধরনের উস্কানি দিচ্ছেন এবং সেখান থেকে নানা ধরনের ষড়যন্ত্র তিনি করছেন। অপরদিকে তার যে ফেসিবাদী যে শক্তিগুলো আছে, তার যে বিভিন্ন অঙ্গ সংগঠনগুলো আছে, তারা কিন্তু বারে বারেই বাংলাদেশে নানা ধরনের সাবোটেজের সাথে সম্পৃক্ত হয়ে গেছে। মাঝে মাঝে তারা নামছেন এবং একটা আতঙ্ক তৈরি করার চেষ্টা করছেন। কিন্তু এই যে আইনশৃঙ্খলা বাহিনী, যেহেতু তাদের বিরুদ্ধে এখন পর্যন্ত নিষেধাজ্ঞা নেই, সুতরাং যার কারণে তারা তো তাদের রাজনৈতিক কর্মকাণ্ড পরিচালনা করবেই। তাদেরকে আইনশৃঙ্খলা, আমরা যখন পুলিশকে তাদেরকে ধরার জন্য বলি, তখন পুলিশ বলে তাদের বিরুদ্ধে কোনো মামলা নেই, সুতরাং আইনগতভাবে তাদেরকে ধরার কোনো বৈধতা পাচ্ছিল না। এই নিষিদ্ধের ফলে, এই রাজনৈতিক কর্ম নিষিদ্ধের ফলে প্রশাসন এখন কিন্তু তাদেরকে ধরতে পারবে। এবং সোশ্যাল মিডিয়াতেও তারা যেভাবে তাদের প্রচার প্রপাগান্ডা চালিয়ে, মিথ্যাচার চালিয়ে যেভাবে একটা অনৈক্য তৈরি করার চেষ্টা করছিল, আবার নতুন ধরনের একটা বিভেদ তৈরি করার জন্য চেষ্টা করে, সেই জায়গা আমি মনে করি যদি সরকার শক্ত হাতে দমন করেন এবং যে সাইবার স্পেস দিয়ে যেভাবে আইনটাকে সংশোধন করা হয়েছে, মানে সন্ত্রাসবিরোধী আইনে, আমার দৃঢ় বিশ্বাস যে এই সোশ্যাল মিডিয়াতেও তাদের পক্ষে কেউ কথা বলবে না এবং তারা নিজেরাও এখানে কথা বললে তাদেরকে আইনগতভাবে তাদের ব্যবস্থা নেওয়া হবে। সব মিলিয়ে আমরা মনে করি এটা গণমানুষের দাবি ছিল, এটা সকল ফেসিবাদ বিরোধী রাজনৈতিক শক্তিগুলোর দাবি ছিল, সেই দাবিটি বাস্তবায়ন হয়েছে।
জি, অসংখ্য ধন্যবাদ।
জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে যে যৌক্তিক তিনটা বিষয় নিয়ে তারা আন্দোলন করছে এবং তারা যমুনা অভিমুখে তারা লং মার্চ করেছে এবং সেই লং মার্চে আসার পথে ন্যাক্কারজনকভাবে তাদের উপরে যে লাঠিচার্জ করা হলো, টিয়ারসেল মারা হলো এবং শুধু ছাত্ররা না, এখানে হ্যাঁ, এবং শিক্ষকদের পর্যন্ত বেধড়ম সেখানে প্রক্টর স্যার, তারপরে হলো প্রভিসি স্যার যারা ছিলেন স্যারদেরকেও কিন্তু প্রচণ্ড রকমের সেখানে বেধড়ক পেটানো হয়েছে, যেটা খুবই অমানবিক এবং এটা অন্যায্য, এটা কখনোই হতে পারে না।
সাউন্ড গ্রেনেডও কিন্তু ছিল, হ্যাঁ, টিয়ার সেল পেটানো হলো। আমরা কি নিন্দা জানাতে পারি?
অবশ্যই নিন্দা, এর জন্য অবশ্যই আমরা নিন্দা জানাই এবং তীব্র প্রতিবাদও জানাই।
হ্যাঁ, শিওর।
অবিলম্বে এই ঘটনার সাথে সম্পৃক্ত যে সকল পুলিশ অফিসাররা ছিলেন তাদেরকে চিহ্নিত করে তাদের বিরুদ্ধে অবশ্যই ব্যবস্থা নিতে হবে। পাশাপাশি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা এবং সেখানকার স্যারেরা যে যৌক্তিক দাবি নিয়ে এসেছে, সে যৌক্তিক এটা তো মানে মেনে নিলেই হয়, এটা তো তাদের হ্যাঁ যৌক্তিক দাবি, এটা তো ইগনোর করার কোনো সুযোগ নেই।
সামান্য ব্যাপার।
ইগনোর করার নাম দিয়ে মাঝখানে টাইম কিলিং করা, বারে বারে তাদের মানে সাথে দেখা সাক্ষাৎ করা, তাদের উপরে অপারেশন করা, এটা কখনোই কাঙ্ক্ষিত নয়। এটার সাথে আমি একমত। দ্বিতীয় হলো যে আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে প্রথমে যমুনা, পরবর্তী সময় ইন্টারকন্টিনেন্টালের সামনে যে মঞ্চ এবং পরে শাহবাগ।
ইন্টারকন্টিনেন্টাল সামনে, পরে শাহবাগ,
আমি বলতে চাই যে এই যে মঞ্চ, এটা তৈরি করেছিল এনসিপি, যে নতুন যে সংগঠনটি তারা করেছে, এটা কোনো অন্য কোনো রাজনৈতিক সংগঠন করে না এখানে। এবং সেই রাজনৈতিক যে মঞ্চটা তারা করেছে, যে এনসিপি যে মঞ্চটা করেছিল, সেখানে আমাদের কোনো পার্টিসিপেন্ট ছিল না। হ্যাঁ, আমরা সমর্থন জানিয়েছিলাম শাহবাগে, আমরা সমর্থন জানিয়েছিলাম তাদের এই দাবির সাথে, এবং হ্যাঁ আমরা নিজেরাও সেখানে কেউ কেউ আমরা গিয়েছিলাম, কিন্তু রাজনৈতিক ব্যানার দিয়ে যায়নি।
যমুনার সামনেও
আমরা ছাত্র জনতার কাছে তাদের মাঝে ওখানে গিয়েছিলাম। এখন এই জায়গায় গিয়ে আমরা তাদের এই দাবিটা যেহেতু আমি আগে বলেছি, এটা আপামর জনতার দাবি ছিল, এটা কোনো রাজনৈতিক নির্দিষ্ট কোনো রাজনৈতিক দলের দাবি ছিল না, এটা আপামর ছাত্র জনতার দাবি ছিল। সেই দাবির সাথে আমরা একাত্ম ঘোষণা করে সেখানে আমরা ছিলাম, অবশ্যই সেই দাবি বাস্তবায়ন হলো। এখন তৃতীয় যে বিষয়টি আসলো যে আমাদের যে সব কিছুর সাথে শুধু এই যে একটা ট্যাগ জড়িয়ে দেওয়া ৭১ ইস্যু, আমাদের স্বাধীনতার কিন্তু ৫৪ বছর পেরিয়ে গেছে, আমরা কিন্তু অনেক দূর পর্যন্ত এগিয়ে গেছি। এই মাঝখানে যে ৫৪ বছর যে ইতিহাসটা যদি পর্যালোচনা করি তাহলে আমরা দেখব কি যে ৭১ পরবর্তী সময়ে ১৯৪ জনকে যুদ্ধাপরাধী হিসেবে চিহ্নিত করে সিমলা চুক্তির মধ্য দিয়ে তাদেরকে কিন্তু যুদ্ধবিরতির মাধ্যমে এটাকে শেষ করে ফেলেছে। পরবর্তী সময় আমরা দেখেছি, আমরা ইতিহাস থেকে জেনেছি, সেটি হলো কি আমার সে সময় জন্ম হয়নি। আমি আবারও বলছি, আমি তরুণ প্রজন্মের একজন লিডার হিসেবে আমি ৪৭কে ওন করি, কারণ ৪৭ না হলে ৭১ আসতো না। ৪৭কে আমি ওন করি। ৪৭-এর চেতনা যখন ভুলুণ্ঠিত হয়েছে তখন ৭১ হয়েছে, ৭১-এর চেতনাকে আমি অন করি। ৭১-এর চেতনা যখন ভুলুণ্ঠিত হয়েছে তখন অবশেষে আজকে ৫ই আগস্ট করতে বাধ্য হয়েছে। আমি ৫ই আগস্টের দীর্ঘ সেই লড়াই সংগ্রামে ছাত্রদের সাথে আমি নিজেও ফিল্ডে ছিলাম, দীর্ঘ সময় শাহবাগে তাদের সাথে আমি সেখানে তাদের সাথে থেকে আমি লড়াই সংগ্রাম করেছি এবং বিজয় না আসা পর্যন্ত আমি সে ফিল্ডে ছিলাম। শুধু তরুণ প্রজন্মের একজন লিডার হিসেবে আমি সব কিছু, আমি ৪৭কে অন করি, আমি ৭১কে অন করি, আমি ৫২কে অন করি, আমি ৫ই আগস্টকে শুধু অন করি না, এটার সাথে আমি নিজেও জড়িত। আমি যে বিষয়টি বলতে চাই যে ৭২ ৭১ পরবর্তী সময়ে দালাল আইনে মামলা হয়েছিল, অসংখ্য মামলা হয়েছিল, সেই মামলায় অসংখ্য আসামিও গ্রেপ্তার হয়েছিল এবং অসংখ্য আসামিদেরকে পানিশমেন্টও দেওয়া হয়েছিল, আবার কাউকে কাউকে মুক্তিও দেওয়া হয়েছিল। সেই জায়গায় আপনাকে দেখাতে পারবেন জামাতের কোনো লিডারের নামে মামলা হয়েছিল এবং তাদেরকে গ্রেপ্তার হয়েছিল এবং তাদের নামে পানিশমেন্ট দেওয়া হয়েছিল? নো, কেউ বলতে পারবে না। তার মানে এই জায়গা থেকে এর পরবর্তী সময় তৎকালীন সরকার প্রধান কি ঘোষণা করলো? বাকি সবাইকে তিনি ক্ষমা ঘোষণা করলেন, ব্যাস ঘটনা সেখানে শেষ হয়ে গেল। এরপর থেকে সবাই মিলে আমরা দেশকে এগিয়ে নেওয়ার জন্য আমরা কাজ করা শুরু করলাম। মাঝখানে তৎকালীন বাকশাল মানে সরকার প্রধান বাকশাল কায়েম করার মধ্য দিয়ে রাজনৈতিক সকল রাজনৈতিক সংগঠনগুলোকে নিষেধ করলো, ইভেন আওয়ামী লীগকেও নিষিদ্ধ করে তারা বাকশাল কায়েম করলো। আবার পরবর্তী সময় জিয়াউর রহমান সাহেব আলহামদুলিল্লাহ তাকে আমরা স্যালুট করি, তিনি এই বহুদলীয় গণতন্ত্রের তিনি যাত্রা আবার শুরু করলেন, তিনি আবার সকল রাজনৈতিক দলগুলোকে রাজনীতি করার সুযোগ করে দিলেন, আবার রাজনীতি ছিল। এই তারপর থেকে নিয়ে দীর্ঘ রাজনৈতিক সংগ্রামে জামাত ইসলামী কি ভূমিকা ছিল? প্রত্যেকটা গণতান্ত্রিক আন্দোলনে জামাত ইসলামী কখনো জোটবদ্ধ ছিল, কখনো প্যারালালি আন্দোলন করেছে। সেই সময় তো এই প্রশ্ন কেউ করে নাই, ৭১ ইস্যু নিয়ে তো জামাত ইসলাম কেউ বাদ দেয় নাই। পরবর্তী সময় আমরা যে স্বৈরাচারের বিরোধী আন্দোলন জামাত ইসলামের কি ভূমিকা ছিল এটা আপনারা সবাই জানেন। পরবর্তী সময় আমরা জানি স্বৈরাচারের পতনের পরে যে ইলেকশনটি হলো ৯১ সালের ইলেকশনে যখন কোনো দল এককভাবে ক্ষমতায় যেতে পারছিল না, তখন ওই আওয়ামী লীগও এসেছিল জামাতের কাছে, এই বিএনপিও এসেছিল জামাতের কাছে। তখন তো বলে নাই যে আপনারা ৭১ প্রশ্নে আগে মীমাংসা করে দেন, আগে ক্ষমা চান, আগে আপনারা এটা ধুয়ে মুছে সাফ হয়ে আসেন, তারপরে আপনারা আমাদের সাথে, আমরা তো কারোর সাথে প্রথমের দিকে আসছি, তারাই তো আমাদের কাছে আসছে। আমরা একটা পর্যায়ে দেশের স্বার্থে, আমরা দেশের শৃঙ্খলার স্বার্থে আমরা বিএনপিকে তখন আমরা সমর্থন দিয়ে তাদেরকে আমরা ক্ষমতায় যাওয়ার ক্ষেত্রে আমরা সহযোগিতা করেছিলাম। এবং পরবর্তী ইতিহাস আপনারা জানেন, পরবর্তীতে আবার অনৈক্য তৈরি হয়েছে। সেই যাত্রা পেরিয়ে আবার আমরা
তত্ত্বাবধায়ক সরকারের আন্দোলনে আপনারা আওয়ামী লীগের সঙ্গে প্যারালাল।
তত্ত্বাবধায়ক সরকারের আন্দোলনে আমাদের হ্যাঁ প্যারালালে আমরা আন্দোলন করেছি। সেই তত্ত্বাবধায়ক সরকারের কেয়ারটেকার যে ফর্মুলাটা সেটাও দিয়েছে হলো অধ্যাপক গোলাম আজম সাহেব। এটাকে স্বীকার করতেই হবে, আপনি তাকে যাই বলেন না বলেন এটা আপনাকে স্বীকার করতে হবে যে তিনি এই কেয়ারটেকার সরকারের প্রথম ফর্মুলা তিনি দিয়েছিলেন। পরবর্তী সময় কি হলো, আমরা আবারও আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে আমরা 1998 সালে আবার আমরা জোটবদ্ধ হলাম জাতির বীরত্বর স্বার্থে, আমরা সবাই একমত হয়ে, তখন তো আমরা এই প্রশ্ন করি নাই। আবার আমরা 2001 সালে আমরা জোটবদ্ধ বা ক্ষমতায় রাষ্ট্র ক্ষমতায় ছিলাম, তখনও তো আমরা প্রশ্ন করিনি, কেউ প্রশ্ন করে নাই। তো আমার কথা হলো এর পরবর্তী সময় একেবারে 2018 সাল পর্যন্ত কিন্তু আমরা জোটবদ্ধভাবেই আন্দোলনে ছিলাম। পরবর্তী সময় আমরা বললাম কি প্যারালালি আমরা আন্দোলন করব। তার মানে বাংলাদেশের রাজনীতিতে জামাত ইসলামী গণতান্ত্রিক আন্দোলনের সাথে জামাত ইসলামী ছিল। কখনোই এই ফেসিবাদী 16 সাল ব্যতীত, এই 16 সালে ফেসিবাদী আওয়ামী লীগ সরকার শুধুমাত্র বারবার এই প্রশ্নটা করে দেশের মানুষকে বিভক্ত করেছিল, দেশের মানুষের উপরে ফেসিবাদ তারা প্রতিষ্ঠিত। এই যুদ্ধাপরাধী আর এই ৭১ ইস্যুতে বহু মানুষকে তারা খুন করেছে, বহু মানুষকে তারা গুম করেছে, বহু মানুষের উপরে অত্যাচার নির্যাতন স্টিম রোলার তারা পরিচালনা করেছে। আমি বলতে চাই যে জামাত ইসলামী সেই গণতান্ত্রিক আন্দোলন করেছে এবং দুইটা নির্বাচন ব্যতীত 14 এবং 24 ব্যতীত প্রত্যেকটা জাতীয় নির্বাচনে জামাত ইসলামী অংশগ্রহণ করেছে এবং সকল নির্বাচনে জামাত ইসলামের প্রতিনিধি ছিল। 24-এর আন্দোলনে আজকে মানে 24-এর আন্দোলনও যেটা আমরা বলি 5ই আগস্ট, এখানেও জামাত ইসলামী কি ত্যাগ করেছে, কি ভূমিকা রেখেছে, এটা জনগণ জানে, আপনারাও জানেন। সেই জায়গায় তো কেউ প্রশ্ন করে নেই কেন আপনারা এখানে আসছেন। আজকে যখন মানে ফেসিবাদী সরকারের বিদায় হয়ে গেল, এখন নতুন করে আমরা নতুন বাংলাদেশের স্বপ্ন দেখছি, আমরা ঐক্যবদ্ধভাবে বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাব। আবার সেই পুরাতন ইস্যুকে সামনে নিয়ে এসে আমাদের মধ্যে অনৈক্য তৈরি করা, আমাদের মধ্যে ভাঙ্গন তৈরি করে বাংলাদেশকে পিছিয়ে দেওয়ার কোনো মানে হয় না। এই যত বেশি আমরা অনৈক্য করব, যত বেশি আমাদের মধ্যে ফাটল তৈরি হবে, তত বেশি আবারও ফেসিবাদ আসার সম্ভাবনা তৈরি হবে। সুতরাং আমার পরামর্শ হলো,
সেই জন্যই কি গোলাম আজমের বাংলাদেশ, নিজামীর বাংলাদেশ এবং আমার সোনার বাংলা গাওয়া যাবে না, এটা করছিলেন?
আমি আমার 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 কথা হলো যে আমরা ঐক্যের বন্ধনে আবদ্ধ হয়ে নতুন বাংলাদেশের দিকে এগিয়ে যাব। আমি যেটা সঙ্গীত, আমি বলছি জাতীয় সঙ্গীতের সাথে আমরা একমত, জাতীয় সঙ্গীতকে আমরা অন করি। কে বা কারা এটা বাধা দিল? এখানে নানা শ্রেণীর পেশার মানুষ এসেছিল, অনেকগুলো ইসলামী সংগঠন সেখানে এসেছিল। কে এটা তো বলেছি মিডিয়ার মাধ্যমে দেখেন আপনারা।
না, এটা তো গোলাম আজম সাহেবের ছেলে প্রথমে বলেছেন।
না না না, আমি বলছি গোলাম আজমের ছেলে বলেছে, এটা তার ব্যক্তিগত বিষয়, এটাকে আমরা ডিনাই করেছি, আমরা এটার সাথে একমত। আমাদের আমির জামাতের স্টেটমেন্ট আপনারা দেখলে বুঝবেন যে তার ওই বক্তব্যের সাথে আমাদের আমির জামাত, আমাদের দল একমত হননি, আমাদের আলাদা স্ট্যান্ড রয়েছে, আমরা এটাকে অন করি।
আমরা এটার সাথে দ্বিমত করি না।
কালকেও মনে হয় বগুড়াতে এটা নিয়ে মারামারি হয়েছে, জাতীয় সঙ্গীত গাওয়া নিয়ে
সুতরাং কে বা কারা এটা করলো ওখানে, কে বা কারা জাতীয় সঙ্গীতের বিরোধিতা করলো, এটার সাথে আমরা মনে করি এটা
মানে জামাত ইসলাম দলীয়ভাবে এর সঙ্গে সম্পৃক্ত নয়।
না না অবশ্যই এটা এর সাথে আমরা এটার সাথে আমরা বলেছি যে মিডিয়ার মাধ্যমে দেখুক, মিডিয়া তো ভিডিও আছে, পিকচার আছে, যেখানে দেখুক যারা একটা কাজটি করেছেন তাদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হোক, আমরা একমত।
এই আচ্ছা, মানে মোহাম্মদ দেলোয়ার হোসেন, তো এই স্লোগানটাও কি বাইরের কেউ দিয়েছিল বলে আপনি মনে করেন?
আমি একটা দেখুন এখানে স্লোগান কে বা কারা দিয়েছে আমি জানি না, যেহেতু ওই সময়টাতে আমি ছিলাম না, আমিও মিডিয়ার মাধ্যমে আমি এই আওয়াজটা শুনেছি।
আচ্ছা জি, অসংখ্য ধন্যবাদ।
জি, আমরা আসলে বৈষম্যের বিরুদ্ধে আন্দোলন সংগ্রামে নেমেছিলাম এবং এই বৈষম্য বিরোধী আন্দোলন সংগ্রাম করতে গিয়ে আমাদের প্রায় হলো 2000-এর অধিক ছাত্র জনতাকে এখানে শহীদ হতে হলো।
হ্যাঁ জি,
এই শাহাদাতের মধ্য দিয়েই আমরা একটা মনে করেছিলাম যে বৈষম্যমুক্ত একটা বাংলাদেশ হয়তো বা আমরা পাবো, কিন্তু বর্তমান সিচুয়েশনে এসে দেখছি আসলে আমরা এখনও আমাদের মাঝ থেকে বৈষম্য দূর হয় নাই। তার প্রমাণ হলো যেটা আসছে যে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের উপরে, শিক্ষক ছাত্রদের উপরে যে টিয়ার সেল নিক্ষেপ আর লাঠিচার্জ করা। আমি মনে করি দীর্ঘ 16 বছর ফেসিবাদী আওয়ামী লীগ সরকারের আমলে তারা আমাদের বাক স্বাধীনতাকে কেড়ে নিয়েছিল, আমাদের রাজনৈতিক স্বাধীনতাকে কেড়ে নিয়েছিল। কেউই বিরোধী কোনো শক্তি মুক্ত হয়ে তাদের কথাগুলো বলবার জন্য রাজপথে নামতে পারে নাই।
সঠিক,
এইভাবেই পিটিয়েছে, এভাবেই আমাদেরকে গুম করেছে, এভাবে আমাদেরকে হত্যা করেছে। এই দীর্ঘ লড়াই সংগ্রামের পরে এত রক্ত এবং শাহাদাতের বিনিময়ে আমরা ভেবেছিলাম যে আমরা একটু মনে হয় আমরা বৈষম্য মুক্ত হলাম, সেটাও আমরা পারছি। আমি চাই যে এই মানে ফেসিবাদ মুক্ত বাংলাদেশে সবাই মুক্তভাবে কথা বলবে, সবার কথা বলার অধিকার দিতে হবে। যে যে পয়েন্টে যৌক্তিক পয়েন্ট থেকে কথা বলতে চায়, যার দাবি যেটা, তাদেরকে সুন্দরভাবে তাদের দাবি পেশ করার মতো পরিবেশ দিতে হবে।
শুনতে হবে, সঠিক।
এটা কারোর জন্য একরকম, আরেকজনের জন্য অন্যরকম হবে না, সবার জন্য সমান হইতে হবে। কারণ ম্যাডাম জিয়ার সফরে যেভাবে পানি ছিটানো হয়েছিল, এনসিপির ইয়েতে যেভাবে পানি ছিটানো হয়েছিল, জগন্নাথের, শুধু জগন্নাথ না, যারাই আন্দোলন করতেছে যেন এই আন্দোলনকারীরা যেন বুঝতে পারে যে আমাদের ব্যাপারে সরকার মানবিক, এইটা বোঝাতে হবে। 2 নাম্বার হলো, আমি এই দীর্ঘ 16 বছরে দেখেছি প্রত্যেকটা ঘটনা যেই ঘটাক না কেন কোনো না কোনোভাবে শিবিরকে ট্যাগ দিতে হবে। শিবির জামাত করেছে, দিয়ে শিবিরের উপর অপারেশন, জামাতের উপর না, আমি বলছি জামাত শিবিরের উপর মানে ট্যাগ দিয়ে তার উপরে জুলুম, তাকে গ্রেপ্তার করো, তাকে হত্যা করো, তাকে রিমান্ডে নাও, তাকে গুম করো।
না, সে সময় কিন্তু বিএনপিকেও ট্যাগ দিত।
এই যে দীর্ঘ 16 বছর মানুষ এটা দেখেছে, আমরা ভেবেছিলাম এটার মনে হয় অবসান হয়েছে।
শেষ দিকে ট্রেনে হামলার যে বিষয়টি, সেটা একদম সুস্পষ্টভাবে বিএনপি যুবদলের উপর একদম ট্যাগ লাগানো
হ্যাঁ হ্যাঁ, না এটা তো
চাপিয়ে দিচ্ছে।
ছিল। হ্যাঁ সঠিক।
বিরোধী দলের উপরে চাপিয়েছে সবকিছু। এই সময় এসে আমরা দেখলাম, দেখুন যে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ওখানে যখন উপদেষ্টা, তথ্য উপদেষ্টা মাহফুজ আলম সাহেব ওখানে গেলেন, গিয়ার পরে ওনার ভূমিকা, ওনার বক্তব্যের কারণে ওখানকার ছাত্ররা ক্ষিপ্ত হয়ে মানে তাকে কে বা কারা বোতল নিক্ষেপ করলো।
সাথে সাথে কি মন্তব্য করলেন উনি? ডিরেক্ট নাম না বলে কিন্তু উনি আকার ইঙ্গিতে জামাত শিবিরকে এখানে বোঝানোর চেষ্টা করলেন এবং বললেন তাদেরকে বাদ দিয়ে আপনার আন্দোলন আসে, তাদেরকে বাদ দিয়ে দেন। এই যে বললাম যে মানে যে কোনো ঘটনা ঘটলে আবার ছাত্রদলের যে আমাদের ভাইটা নিহত হলো, আমি অবশ্যই এর তীব্র নিন্দা জানাই।
জামাত শিবির তো আবার গরু জবাই করে খাইছে।
বিশ্ববিদ্যালয়ের একজন মেধাবী ছাত্রকে এইভাবে প্রাণ দিতে হবে, এটা বাংলাদেশের মানুষ এই মুহূর্তে এটা কল্পনা করে না। তারপরেও আনফর্চুনেটলি এটা হতে হয়েছে। এটার অবশ্যই মানে ইয়েদেরকে, এই ঘটনার সাথে সম্পৃক্তদেরকে তার গ্রেপ্তার করতে হবে, অবশ্যই শাস্তির আওতায় আনতে হবে। আমি এই ঘটনার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। কিন্তু আমরা এখানেও লক্ষ্য করেছি এটার তদন্ত বাদ দিয়ে আগে যেভাবে তদন্ত ছাড়াই মানে অরিজিনাল আসামিদেরকে ছেড়ে দেওয়ার মানে মানসিকতা নিয়ে শুধু জামাত শিবিরকে বা বিরোধী দলকে এখানে ট্যাগ দেওয়া হতো, এইখানেও কিন্তু আনফর্চুনেটলি কোনো না কোনোভাবে আকার ইঙ্গিতে আমাদের কথা চলে আসতেছে। আর বাবা, আগে তদন্ত হতে দিই, আমরা সবাই মিলে এটাতে নিন্দা জানিয়েছি, আমরা তদন্ত হতে দেই, তদন্তে বেরিয়ে আসো কে এটা করেছে, আমরা সবাই মিলে দোষীদের শাস্তি চাই। কারণ একটা বিশ্ববিদ্যালয়ের ছাত্র, আমি বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিলাম, আমি রাজশাহী ইউনিভার্সিটিতে পড়াশোনা করেছি, তো আমরা তো অবশ্যই কোনো ছাত্রের এভাবে প্রাণ যাক, কোনো মানুষের এভাবে প্রাণ যাক, এটা আমরা চাই না।
না, আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়েছি,
এরপরে আপনি যেটা মানবিক করিডোর নিয়ে বলেছেন, এটার বিষয়ে সুস্পষ্ট আমাদের কথা হলো যে এটা যে জাতিসংঘের আহ্বানে আমরা শুনেছি, মিডিয়ার মাধ্যমে এটা আমরা জানতে পেরেছি, বাংলাদেশ সরকার সেখানে আরাকান প্রদেশে সেখানে যে সামনে যে মানে অনিশ্চিত একটা ভবিষ্যৎ, সেখানে দুর্ভিক্ষ বা তাদের যে মানবিক যে একটা তৈরি হয়েছে, সেই জায়গায় মানে তাদের সাহায্য পাঠানোর জন্য বাংলাদেশ সরকারের কাছে তারা নাকি একটা চেয়েছে, মানে মানবিক করিডোর চেয়েছে বা একটা রাস্তা চেয়েছে যে পথ দিয়ে তারা তাদের খাদ্য সামগ্রী সহ নানা নানা ধরনের সেখানে তাদের সহযোগিতা সেখানে পাঠাবে। আমি মনে করি এটা শুধুমাত্র জাতিসংঘ আমাদেরকে বলল আমরা সাথে সাথেই আমরা এটাকে করিডোর দিয়ে দিব, এটা না।
করে ফেললাম।
এখানে আমাদের ভাবতে হবে, এখানে ওখানে দুই ধরনের মানে গোষ্ঠী আছে মিয়ানমারের মধ্যে, একটা হলো বর্তমান জান্তা সরকার, আরেকটা হলো আরাকান প্রদেশে যে সশস্ত্র বাহিনী যেটা আরাকান আর্মি, দুইটা।
হ্যাঁ, আরাকান আর্মি।
সুতরাং এখানে ঢুকতে গেলে সেখানে যদি কিছু পাঠাইতে হয় অবশ্যই মানে বর্তমান যিনি সেখানে সরকার ক্ষমতায় আছেন তাদের অনুমতি প্রয়োজন হবে, তাদের অনুমতি ছাড়া সেখানে কোনো কিছু ঢোকানো মানে এটাও বেআইনি হবে। দুই নম্বর হলো এই মিয়ানমারের সাথে শুধুমাত্র মিয়ানমার সরকার জড়িত না, এটার সাথে চীন জড়িত, এটার সাথে পার্শ্ববর্তী দেশ ভারত জড়িত। সুতরাং সব কিছুকে মাথায় রেখে এই জাতীয় একটা বড় সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে অবশ্যই সরকারকে রাজনৈতিক দলগুলো নিয়ে বসতে হবে, তাদের মতামত নিতে হবে, তাদের চিন্তার ঐক্যর মধ্য দিয়ে সেখানে যদি কিছু করতে করতে আদারওয়াইজ, কারণ এটাতে আমাদের থ্রেট আছে, আমাদের স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য এখানে থ্রেট আছে।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
আমি মনে করি কোনো অনির্বাচিত সরকার দেশের জন্য কোনো কল্যাণকর নয়। একটা গণতান্ত্রিক সরকার, জনগণের ভোটে নির্বাচিত সরকারই হলো দেশের জন্য কল্যাণকর এবং স্বস্তিদায়ক। তারাই কেবলমাত্র জনগণের জন্য কাজ করতে পারে। শুধু যত দ্রুত অনির্বাচিত সরকার থেকে নির্বাচিত সরকার আসবে তত দ্রুত দেশের জন্য কল্যাণকর হবে। দীর্ঘ 16 বছর দেশের মানুষ ভোট দিতে পারে নাই। একবারে 2014 সাল বিনা ভোটে নির্বাচিত সরকার, 2018 সাল দিনের ভোট রাতে দিয়ে দেওয়া হয়েছে, 24 সাল তো হলো আমি ডামি মিলাইয়া একটা ভোট হয়েছে। সব মিলে দীর্ঘ 16 বছরের ভিতরে এদেশের মানুষ ভোট দিতে পারে নাই। ভোট দেওয়ার জন্য এদেশের মানুষ উন্মুখ হয়ে আছে। তারা ভোট দিয়ে তাদের নির্বাচিত প্রতিনিধিকে সংসদে পাঠিয়ে একটা সরকার গঠন করবে। এই জন্য তো আমরা যেটা বলতে চাই সেটি হলো, খুবই স্পষ্ট কথা আমাদের দল থেকে বলা হয়েছে, আমরা নির্বাচন চাই এবং দ্রুত নির্বাচন। সেই দ্রুত নির্বাচনটা বলেছি যে ন্যূনতম যেই সংস্কারগুলো হলে পরে একটা নির্বাচন অবাধ, সুষ্ঠু এবং গ্রহণযোগ্য হবে।
নিরপেক্ষ।
কারণ দীর্ঘ 16 বছরে ফেসিবাদী আওয়ামী লীগ সরকার রাষ্ট্রের প্রত্যেকটা সেক্টরকে ধ্বংস করে ফেলেছে। এই যে অবস্থায় আছে ওই অবস্থায় যদি এখন নির্বাচন হয় তাহলে সেই নির্বাচনটা আগের মতোই হবে। আমি গত কয়েকদিন আগেও মানে কোনো একটা কারণে একজন সরকারের একজন লোকের সাথে আমি একটা বিষয় গিয়েছিলাম। তো আমি জিজ্ঞেস করতেই উনি বলল, আমি ওনাদের সরকার সংস্কারের কি অবস্থা, সংস্কার, তিনি বললেন যে সংস্কার তো কই, এত অল্প সময়ের ভিতরে তো সংস্কার হবে না। আমি সংস্কার না নির্বাচন হবে, তাহলে বলছেন নির্বাচন আগের মতোই হবে। তো তাহলে আমরা 16 বছর পরে একটা রক্ত দিয়ে, আমরা জীবন দিয়ে আমরা একটা পরিবেশ তৈরি করলাম। এই পরিবেশে যদি আবারও আগের মতো আমাদের নির্বাচন দেখতে হয় তাহলে এত রক্তের কি যুক্তি ছিল, এত জীবনের কি যুক্তি ছিল?
জি,
এখানে সকল শহীদ ফ্যামিলির যে দাবিটা, সকল আপামর জনতার যে দাবিটা, একদিকে আওয়ামী লীগের বিচার, 2 নাম্বার হলো এই জায়গায় যে একটা আমূল সংস্কারের মধ্য দিয়ে যেন একটা সুষ্ঠু নির্বাচন হয়, একটা গ্রহণযোগ্য নির্বাচন হয়। এই দাবি এখন রাজনৈতিক সংগঠনগুলো, আপামর জনতা সর্বত্রই আমরা সেটাই চাই।
অসংখ্য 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 ধন্যবাদ। নীল।